সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মা, মা, আমাকে আমাকে আপনি একটা বুদ্ধি দেন। আমি আমি কি করব মা? আমার তো চারদিকে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে।
তোমার সমাধান তো এক জায়গাতেই আছে, মানসিক ডাক্তার, তার কাছে তোমাকে যেতে হবে।
কিন্তু আমার মতন একজন স্বনামধন্য সফল নারী উদ্যোক্তা যখন একজন মানসিক ডাক্তারের কাছে যাবে আর এই কথা যখন বাইরে ছড়িয়ে পড়বে, তখন তো বাইরের লোকজন আমাকে পাত্তা দেবে না মা।
হুম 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 এই ব্যাপারটা তো আমি ভেবেছি রুনা, সেই জন্যই তো তোমাকে আমার একজন পরিচিত মানসিক ডাক্তারের কাছে পাঠাতে চাই।
পরিচিত ডাক্তার? হ্যাঁ, আপনার ওই পরিচিত দরবেশ বাবার মতো নাকি?
কোন দরবেশ বাবার কথা বলছো? এই দেখো রুনা, তুমি না এখনো তোমার ওই মন গড়া জগৎটা থেকে না বেরিয়ে আসতে পারছো না।
আচ্ছা ঠিক আছে মা, আমাকে আমাকে একটু ভাবার সময় দিন প্লিজ।
ভাবো, তবে বেশি সময় নিও না, যেন তোমাকে ঘরে আটকে রাখার সময়টা চলে আসে।
স্টেডিয়ামে যে যাব, টাকাই তো নাই।
তুমি কি বাইরে যাচ্ছ?
হুম,
যাওয়ার ভাড়া আছে?
না, দাদিজানের কাছ থেকে নিয়ে নেব।
এটা নাও, রাখো।
লাগবে না,
না, দরকার হবে।
বললাম তো দাদিজানের কাছ থেকে নেব।
সেটা কি ভালো দেখাবে?
রাইতে আমার সাথে যে ব্যবহারটা করলাম সেটা কি খুব ভালো দেখাইছে?
নিলে নাও, না নিলে এখানেই থাকো।
সম্মান না দিতে পারলে দিও না, কিন্তু অপমান করো না আয়ান।
দেখো মনি, তোমার রাগ ভাঙানোর মতো মানসিক অবস্থা আমার নেই। বাইরে যাচ্ছ, টাকাটা নিয়ে যাও, এটা আমার অনুরোধ।
দাঁড়াও আয়ান।
আমি জানতাম তুমি আমার ব্যাপারটা বুঝতে পারবে।
হুম, তাই বলে এটা ভাইবো না যে তোমার উপর থেকে আমার সব রাগ চলে গেছে। আয়ান, এখনো তোমার প্রত্যেকটা শব্দ আমার কানে বাজতেছে। যাই হোক, ধন্যবাদ টাকাটা দেওয়ার জন্য।
বাহ, স্টার্টিংটা কিন্তু খুব দারুণ হয়েছে। আচ্ছা, ওই আগের স্লাইডটা দেখি। না না, আগেরটার কথা বলছি। মিস রুনা, আপনি এমন করছেন কেন?
একই প্রশ্ন তো আমারও। আপনি আপনি গায়ে হাত দেওয়ার চেষ্টা করছেন কেন?
ও কেমন, এটা গায়ে হাত দেওয়া হবে কেন? আপনি একটা কর্পোরেট কালচারের ভেতরে আছেন। আপনি, আমি, আমরা সব একটা টিম ওয়ার্কের মধ্য দিয়ে কাজ করছি। টিম ওয়ার্কের সাথে আপনাকে মানিয়ে চলতে হবে।
Sorry to say, team work করতে গেলে যে গা ঘেঁষাঘেঁষি, হাতে হাত রাখা, এসব করতে হয়, এটা আমার জানা ছিল না।
এখন তো জানলেন, এসব কর্পোরেট কালচারের সাথে নিজেকে মানিয়ে নিন।
মিস্টার রাসেল, কর্পোরেট কালচার কিন্তু আমার আগের অফিসেও ছিল, I mean champion গ্রুপে। সেখানে তো কোনোদিন এরকম।
ওয়েট ওয়েট মিস রুনা, কথায় কথায় আগের অফিসের কথা টানবেন না তো। আপনি আমাদের অফিসে আছেন, আমাদের নিয়ম অনুযায়ী চলবেন।
কই, এসব নিয়মের কথা তো চাকরি নেওয়ার আগে আমাকে জানাননি।
হ্যাঁ, সব নিয়ম তো আর কাগজে লেখা থাকে না, তাই না? কাজ করতে করতে আপনার আমার মধ্যে অন্তরঙ্গতা তৈরি হতে পারে না।
সরি মিস্টার রাসেল, আমি আমার নৈতিকতার বাইরে যেতে পারবো না। এরপরেও যদি আপনি আমার কাছ থেকে এমন অন্তরঙ্গতা আশা করেন না, তাহলে তাহলে আমি বাধ্য হব চেয়ারম্যান স্যারের কাছে যেতে।
It's okay miss Runa, আপনি এত সিরিয়াস হয়ে যাচ্ছেন কেন?
যাইতেছি কইলাম।
না গেলে কিন্তু দারোয়ান ডাকবো বলে দিলাম।
ম্যাডাম, এতদিন ধরে আপনার খেদমত করতেছি, তখন আপনি আমারে খেদায় দিতে চান? আপনার কি বিবেক বলে কিছু নাই?
ছিল বিবেক, ছিল বলেই তো জেল খাটতে হয়েছে আমাকে রুনার মিথ্যা মামলায়।
সেই প্রতিশোধ তো নিতে পারলেন না, মনে হয় আর নিতেও পারবেন না।
আপনি আপনি আমাকে চ্যালেঞ্জ করছেন?
হ্যাঁ, পারলে আমারে সাথে নিয়া আপনি রুনা ভাবির উপর প্রতিশোধ নিয়া দেখান।
দেখাবো। আমার সঙ্গে চালাকি করছেন তো, দেখাবো।
তালা কি হইব কেন? এতদিন ধরে আপনার একটা স্বপ্ন পূরণের জন্য খাটতেছি, সেইটার শেষ না দেখা গেলে আমি তো মইরাও শান্তি পাব না।
হুম, এটা অবশ্য আপনি ঠিক কথাই বলেছেন। শুধু আপনি কেন, ওকে শাস্তি দিতে না পারলে তো আমিও মরে শান্তি পাবো না।
ম্যাডাম, তাইলে এখন আপনার প্ল্যান কি?
রুনাকে যে মানসিক ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছি, ও তো রাজি হয়ে যাবে।
মানসিক ডাক্তার মানে ওই যে পাগলের চিকিৎসা করে যারা?
আর সব সব না, আপনাকে না ওসব কথা বুঝিয়ে আমার কোনো লাভ নেই।
কাল রাতে তোমার অবহেলার জন্য স্মার্টার গ্রুপের কাছে আমাদের সমস্ত গোপন তথ্য চলে গেল, আমাদের প্রেজেন্টেশনটা হুমকির মধ্যে পড়ে গেল। তোমার ভিতরে কোনো অনুশোচনা নেই?
অবশ্যই আছে স্যার। আপনি জানেন না যে আমি মামুনিকে।
ব্যাস, আমি মিসেস রুনার নাম শুনতে চাই না। এখানে থাকতেও সে যেমন আমাকে ডুবিয়েছে, অন্য কোম্পানিতে যেও তার উদ্দেশ্য একটু বদলায়নি।
ব্যাপারটা তো ক্রাইম স্যার। আমরা কি মিসেস রুনার নামে কেস ফাইল করতে পারি? I mean legal action.
সেটার দরকার নেই। আয়ান, আমি তোমাকে তোমার বাবা মা থেকে আলাদা ভেবেছিলাম। সেটার আসল কারণ জানো? কারণ হচ্ছে তুমি মনির মতো একটা অসহায় মেয়েকে জীবন সঙ্গিনী করেছ। আমি এটাও ভেবেছিলাম যে তোমার মন মানসিকতা সাদিক রুনার চেয়ে অনেক উন্নত, কিন্তু দিনে দিনে তুমি আমার সে ধারণা ভেঙে দিচ্ছ।
Sir, sorry to say, মানুষের পার্সোনাল অ্যান্ড প্রফেশনাল লাইফ তো আলাদা। আপনি যদি ভেবে থাকেন।
আশ্চর্য, আপনি বারবার আমাদের মাঝে কেন কথা বলছেন?
কেন বলবো না, আমি তো এই টিমেরই পার্ট।
বুশরা, আমার ভাবনা সম্পর্কে আমি জানি, তোমাকে বলতে হবে না। আয়ান, আমি ভেবে চিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি। আজকের অ্যাসাইনমেন্টটা তোমার জন্য শেষ সুযোগ।
শেষ সুযোগ মানে? স্যার আমি ঠিক বুঝলাম না।
যদি আজকের অর্ডারটা তোমরা আনতে না পারো, যদি কোনোভাবে অর্ডারটা মিসেস রুনার হাত ধরে স্মার্টার গ্রুপে চলে যায়, তাহলে তোমাকে বরখাস্ত করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না।
সব ঠিকই তো আছে, মনে হইতেছে যে আমারই লেখা এগুলা।
তাহলে তো হলোই, তুমি আর বাড়তি কোনো চিন্তা নিও না।
চিন্তা তবুও চলে আসতেছে নাইলা, এই যে এত কিছু হয়ে গেল। রাহেলা ম্যাডাম আয়নের ভুল বোঝায় ওষুধ দিছে, সেই ওষুধ আবার আমি খাইছি, আর সেই ওষুধের কারণে ডোপ টেস্ট আমার রেজাল্ট পজিটিভ আসছে। এই পুরো ব্যাপারটাতে যে রাহেলা ম্যাডাম জড়িত সেটা তো কোনো সরাসরি প্রমাণ নাই।
প্রমাণ তো আছে। কেন, রাহেলা ম্যাডামের অফিসে সিসিটিভির ফুটেজ?
ফুটেজ থাকতে পারে, কিন্তু সে তো দুনিয়ারে বইলা বেড়াইতেছে যে সে যে ওষুধ দিছে সেটা ঠিক, সেটার কারণে ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার কোনো কারণই নাই।
ভালো পয়েন্ট বলেছো তো মনি।
এটা তো ভাবিনি আগে কখনো।
জানি না নাইলা কি হইব সামনে, কিন্তু আমার পিছায়া পড়ার কোনো উপায় নাই। যেমনি হোক তদন্ত কমিটিরে আমার কথা বিশ্বাস করাইতেই হইব।
আয়ান আপনার সাথে কথা বলছে না যে? ওয়েট, আমি ওকে ডাকছি।
না না, থাক থাক, আয়ানকে ডাকার দরকার নেই। I think O presentation নিয়ে খুবই চিন্তার মধ্যে আছে।
Really it's amazing ma'am.
কিসের কথা বলছেন? না মানে বলছো?
এই যে আপনারা মা ছেলে দুজন দুই কোম্পানিকে রিপ্রেজেন্ট করছেন, কম্পিটিশন করছেন, আপনাদের থেকে শেখার অনেক কিছু আছে।
না বুশরা, প্রতিযোগিতা আসলে সবসময় ভালো না, বিশেষ করে আপন মানুষের মধ্যে।
বাই the way, আপনার কাছে একটা কথা জানার ছিল। আপনি যে প্রেজেন্টেশনটা রেডি করেছেন সেটা কি দেখতে পারি? না, I mean just check করার জন্য আর কি। আমরা কি আপনাদের থেকে এগিয়ে আছি নাকি পিছিয়ে আছি?
দেখুন মিস বুশরা, আমরা এখানে একে অন্যের প্রতিদ্বন্দ্বী। কোম্পানির গোপন তথ্যগুলো এখানে শেয়ার করাটা ঠিক হবে না।
ও তাই নাকি? ওকে ফাইন। কিন্তু আমার আরও একটা কোয়েশ্চেন জানার আছে মিসেস রুনা। আপনি যে প্রেজেন্টেশনটা রেডি করেছেন সেটা নিশ্চয়ই অরিজিনাল? I mean আপনি নিজেই করেছেন তো? I mean কোথাও থেকে কপি করেননি, রাইট?
Just a minute. মনি, তোমার সাইন করার আগে নাইলার সাথে আমার কিছু কথা আছে। নাইলা, একটু এদিকে আসো তো।
কি ব্যাপার, ভালো আছেন তো? আপনাকে না বলেই চলে আসলাম আজ।
It's okay,
No, it's not okay. আপনাকে কেমন জানি এলোমেলো দেখাচ্ছে।
আমি ভালো আছি, কিন্তু মনির ব্যাপারটা বোর্ডে বলার পর,
বোর্ডে বলার পর কি হয়েছে বলেন না।
না মানে মনির ব্যাপারটা বোর্ডে বলার পর সব কিছু তোলপাড় শুরু হয়ে গেছে। সবাই আমাকে দোষ দিচ্ছে, বলছে আমি কেন মনিকে আবেদন করতে বললাম।
মানে
আচ্ছা, আমার জন্য কি আপনার কোনো ঝামেলা হইতেছে? মানে অফিসে কোনো ঝামেলা?
আমরা ব্যাপারটা সামলে নিচ্ছি, তুমি গিয়ে বসো।
মনি থাকুক, যেহেতু মনির ব্যাপারেই কথা হচ্ছে।
আচ্ছা, মনি না হয় থাকবে, কিন্তু লোকজন আপনাকে কেন দোষ দিচ্ছে? ওদেরকে আমার কথা বলেননি?
সেটা বলাতেই তো আরো বেশি সমস্যা হয়েছে। এখন ওরা না পারছে গিলতে, না পারছে হজম করতে।
বুঝতে পেরেছি, সব শেয়ালের একই রা।
মানে কি?
মানে আর কি, মানে দোষ করলেও রাহেলা ম্যামের কোনো শাস্তি হবে না। আমরা আবেদন করলেই কি আর না করলেই।
Just tell me one thing, in one word actually. Why should I give you this huge order? Just tell me this thing.
এক শব্দে জবাব দিবেন ম্যাম।
Oh, the appetite.
Sorry?
Sir, I know there are so many big companies trying to get this order. Actually, I know that we are not the giant company, but we have the appetite to be a giant company.
Thanks Mrs Runa, আপনি বাইরে অপেক্ষা করুন, আজকেই আপনাকে রেজাল্ট জানিয়ে দেওয়া হবে।
Okay. Thank you, sir.
You're welcome. It's nice to meet you. You know Murad, she is very good, but I need the best one. So just who is next? Let me know.
Champion group of textile and fabrics.
Okay, call them in now.
Oh, thank you.
I'll see them. Yeah.
এই যে বাকি দুটো বই যে আনলেন না, সেটা টাকাটা কোথায়?
টাকা চাইয়া লজ্জা দিবেন না, বই কেনার পরে যে টাকা ছিল সেই টাকা দিয়া নীল খেতে তেহারি খাইছি, খুবই মজার তেহারি।
আমার টাকা মেরে আপনি নীলক্ষেতে তেহারি খেয়েছেন? আপনার তো সাহস কম না।
এইটা ঠিকই বলছেন, সাহস আমার বরাবরই বেশি। এলাকার লোকজন আমার নাম শুননা থর থর করে কাঁপতো, বলতো তার নাম দাদা ভাই, যারে ধরে তারেই খায়।
Shut up! বাকি টাকা দেন বলছি, ফেরত দেন।
কইলাম তো খায়া ফেলাইছি, মানে সামনে ডাক্তার হইতে হইব, খাইয়া দেয় একটু মোটা তাজা না হইলে মানাইবো আমারে।
আস্তে কথা বলেন। এই, আমি কি একবারও বলেছি যে আপনাকে ডাক্তার বানাবো? এত বেশি কথা বলেন কেন আপনি?
ম্যাডাম সেইতেন না, একটু মাথা খুললা ভাইবা দেখেন।
একটা মেয়ের সব থেকে বড় শত্রু যে আরেকটা মেয়ে হয়, সেটা আপনারে দেখার পর আমি খুব ভালো করেই বুঝতেছি।
আরে উঠছো কেন, বসো না।
আচ্ছা, আপনি আসলে কি বলতে আইছেন সেটা বইলা বিদায় হন তো।
মনি, তুমি আমার নামে মানে ক্রিকেট বোর্ডে যেই অভিযোগ দিয়েছো সেটা তুলে ফেলো।
ও, তাইলে ডোপ টেস্টে আমার যে রেজাল্ট আসছে সেটা আপনি পাল্টাই দেন।
কিসের মধ্যে কি? মেডিকেল টেস্টের রেজাল্ট আমি পাল্টাবো কি করে?
তাহলে আমার পক্ষেও সম্ভব না আপনার ধ্বংস ঠেকানো।
দেখো মনি, তোমাকে আমি ভালো মতন বলছি, আমার কথা শোনো, তা না হলে কিন্তু সারা জীবনের জন্য এই রুটি কলা খেয়েই তোমাকে থাকতে হবে।
মনি, সাইফ আমাদের জন্য বিরিয়ানি পাঠিয়েছে। হ্যালো ম্যাম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
দেখছেন ম্যাডাম, একটু আগেই না আপনি বললেন আমার রুটি কলা খাওয়া নিয়ে, ঠিক তখনই বিরিয়ানি এসে হাজির। শুনেন, আমি কি খামু কি করমু সেটা দেখার জন্য উপরে একজন আছে, সেটা আপনারে দেখতে হইব।
Thanks for waiting. আপনারা অর্ডারটা পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, আপনাদের প্রেজেন্টেশন অনেক সুন্দর হয়েছে। সম্ভব হলে আমরা এই কাজটা দুই কোম্পানির মাঝেই ভাগ করে দিতে পারতাম, কিন্তু হাসারাঙ্গা স্যার একটি কোম্পানিকেই সিলেক্ট করেছেন। আপনাদের মধ্যে হাসারাঙ্গা স্যার যে কোম্পানিটাকে সিলেক্ট করেছে সেটি হলো smarter group।
Congratulation Mrs Runa.
Thank you.
এখানে হাসরাঙ্গা স্যারের কোম্পানির কন্ট্রাক্টের ডিটেলস আছে, আপনারা পড়ে আমাদের।
Thank you.
Thank you so much Mrs Runa. আপনি আসলে স্মার্টার গ্রুপের আশীর্বাদ হয়ে এসেছেন। আপনার মতো অভিজ্ঞতা না থাকাতে অনেকে হয়তো বড় বড় কোম্পানিগুলো ডুবোচ্ছে।
ধুর, এত কষ্ট করে কোনো লাভই হলো না। আয়ান, আমি নিচে যাচ্ছি, তুমি চাইলে আসো।
তুমি মনি আক্তার যে লিখিত অভিযোগ দিয়েছো?
জি স্যার।
তুমি বলছো যে তোমার ডোপ টেস্টের রেজাল্ট পজিটিভ আসার জন্য প্রধান নির্বাচক মিসেস রাহেলা দায়ী।
অবশ্যই স্যার, শুধু টেস্টের রেজাল্ট না, ডোপ টেস্ট থেকে আমার শাস্তি দেওয়া পর্যন্ত পুরোটাই ছিল এই রাহেলা ম্যাডামের ষড়যন্ত্রের অংশ। সেটা আমি লিখেও দিছি।
ও নিজে লিখেছে নাকি অন্য কাউকে দিয়ে লিখিয়ে এনেছে কে জানে।
সাইনটা যেহেতু ওখানে আমারই, তাহলে যেই লেখুক না কেন অভিযোগটাও আমার।
কার অভিযোগ?
তুমি লিখেছো মিসেস রাহেলা একটি নির্দিষ্ট ঔষধ ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া তোমাকে খাইয়েছে, তাও তোমার অজান্তে তোমার স্বামী আয়ান খানকে দিয়ে, তাই তো?
জি।
তোমার স্বামী মিস্টার আয়ান তো লেখাপড়া জানে, চাকরিও করে, তো উনি কেন কোনো রকম যাচাই বাছাই না করে মিসেস রাহেলার কথায় তোমাকে ওষুধটা খাওয়ালো?
বিশ্বাস করে খাওয়াইছিল স্যার, আমার স্বামী তার কথায় বিশ্বাস করছিল।
এই যে আসবো?
জি না।
জি না মানে?
ডাক্তারের কাছে আইসা কি কয় এই যে আসবো, স্যার বলে ডাকতে হবে।
পরীক্ষা কি আপনি আমার নিচ্ছেন নাকি আমি আপনার পরীক্ষা নিচ্ছি?
আরে স্যার না বললে তো নিজের ডাক্তার বলে বিশ্বাসই হইতেছে না। একটু সুন্দর করে বলবেন, স্যার আসবো।
স্যার আসবো?
জি জি আসেন, বসেন। জি আপনার নামটা বলুন।
আমার নাম জেনে আপনি কি করবেন?
আমি যে ওষুধ খাইতে পছন্দ করি না সেটা আপনি জানলেন কেমনে?
জানবো না কেন?
মনি আক্তার, এভাবে প্রশ্নের উত্তর খুঁজে কোনো লাভ নেই, আমাদের দরকার প্রমাণ।
প্রমাণ ছাড়া শুধু লিখিত আবেদন দিলে কিছু হবে না।
কিন্তু আমি কি প্রমাণ দিলে আপনারা বিশ্বাস করবেন?
বসে আছেন কেন? যান এখন, যান।
জি আচ্ছা, ওই যে টাকা পয়সা দিয়া দেন, নতুন জামা কাপড় কিনতে হইব না। ভদ্রলোক সাজা অনেক কষ্টের, আবার খরচেরও।
খালি টাকা টাকা টাকা। এখন যান, সন্ধ্যার পর দেব।